খাবার ছিল আপনারা খাইছেন যে এই লোক বলতেছে তার আত্মীয় মানে তার বসে ছেলের আকিকার খাবার ছিল আমার আটিকা অনুষ্ঠানের খাবার খাবার দেবো সেই খাবারটা নিয়ে আসছি পুরান ঢাকা থেকে এখন এখানে আসার পরে পুলিশ বাইরা আমাকে হাটিয়েছেন আমার কার্ডটাও নিয়ে গেছেন হ্যাঁ এখন তো এবং আমার মোবাইলও নিয়ে গেছেন তারা কেন খাবার কেন নিয়ে যাবে আপনার খাবার কেন নিয়ে যাবে পুলিশ খাবার নিয়ে গেছেন তারা বলতেছেন যে পিকিং খাবার কিন্তু এই যে শেগুন বাগিচা হাই স্পোর্ট আছে না হাই স্কুলের আমাদের যে অনুষ্ঠানটা বিএপি ম্যাচ সেই সারেন ছেলের করে নাতিন হয়েছে সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান এবং সেই বিল্ডিং এর সমস্ত যারা ভাড়াটিয়া আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান